সে এই পুরো বৈশাখ মাসটাই চলবে থানে জল দেয়া। মাথা ঘুরে পড়ে গেল, হাতটা একদম কাট কাট মতো হয়ে গেছিলো, শক্ত হয়ে গেছিলো। তারপরে ওখানকার যারা লোকজন ছিল তাদের মধ্যে একজন বাড়িতে
কত করে এগুলো?
তুমি নেবা
তো আমরা এখন সকালে মাছ নিচ্ছি, আর এই দেখো বিভিন্ন
না ওইটাই নেবো,
ও ষোলো টাকা করে
ধরনের মাছ আছে।
পনেরো টাকা করে। এই কাতলা, এটা কাতলা না কালোস?
কাতলা নাও, ষোলো ষোলো টাকা, ষোলো টাকা করে নেবেন। কাতলাটা নেও তো নেও, এইটা নেও।
ওটা কাতলা না, আজকে এটাই নেবো।
হ্যাঁ, এটা আজকে দেশি শরীর, এই খালি যান ঠান্ডা হয়ে যাবে।
একটু এরম একটু মাছ মাছ হলে একটু
হ্যাঁ একটু জ্যান্ত মাছ টাছ থাকলে কাকু, চ্যাং মাছ টাছ থাকলে আমাদের এখান থেকে একটু ঘুরে যাবেন।
না না, আশপাশে সব আমি দিতাম, কিন্তু এই জায়গাতে চলে গিয়ে আমার চৌমাথাতে আসতে লেট হয় তো, এরা তার আগে সব মাছটা নিয়ে বসে থাকে। বলুন, আমি সামনে বলছি, এই আগে সব দিতাম আমি।
না আমি টাকা নিয়ে আসি।
তাই আগেই কিন্তু এইটুক কাইন। আরে চৌমাথা কতটা পথ, ডবল পথ
আচ্ছা না মা কি মাছ নিয়েছে?
শোল মাছ দাদা এর জন্যে
না, হেভি লাগবে না, ও চিট হবে দেশ করে
শোল মাছ কে খাবে?
আমি
Mahi সোনা খাবে তো?
ওইটি খাবে, ওইটা আমি খাবো।
ওই দেখো গোবর করে দিয়া গোবর করে
হ্যাঁ
আমি রিস্ক নিয়ে নিলাম, খাবো বলে একদম বাসা বিক্রি হবে হবে না এটা খাবো, সেই রিস্ক নিয়ে বেচতেছে এটা।
আমাদের আগের দিন নিয়েছিল, আমাদের আগের দিন নিয়েছিল।
যাও। আর এইদিকে সোনার অবস্থা দেখো।
হ্যাঁ এদিকে অত লোক লোক নেই।
কলকাতা হিসেবে আলাদা না, হিসেবটা আলাদা। এটা দুশো ইয়ে
হ্যাঁ hasnabad থেকে নেওয়া, hasnabad গিয়েছিল আমার শাশুড়ি।
মাছ নেই ওমা?
মাছ না নিলেও ও বাড়ি যাবে, আমি কিনে
সে তো অবশ্যই।
শোনা দেখ দেখ দেখাবে মাইচে না মাইচে না, অলে বাবালে অলে বাবালে মাইচেটা কত খুশি।
চলো।
এই দেখো দিদি, সব বেরিয়ে আসবেন, ঠিক আছে? এইবার ফেল ধুইয়ে এবার তেলেতে ভাজো, দেখো মাছের সৎকে দেখো লবণ হলুদ দিয়ে মাছের মতন দশ মিনিট মতন ফেলবে,
আর এদিকে মা এখন দেখো গোবর গড়ছে, আর দিদি মাছ টাছ নিল।
সব বেরিয়ে আসবে।
মাতা রানী এদিকে গোবর গড়ায়, মশাল দেয়। আর বাবার শরীর কিরম আছে বাবা? আজকে একটু ভালো আছে, বুঝছে না? বলে বাবা বলে আমার মাই ছিল।
গোবর করছে।
হ্যাঁ মা এদিকে যে মাছটা নিয়েছিলাম তো সেই মাছটাই হচ্ছে কাটছে। আর আমাদের Mahi সোনা দাদাই এখন খেলা করছে দুজনে। আর যা প্রচণ্ড রোদ্দুর পড়েছে, মানে আর কি, সকাল এখন আটটা বাজে, তার রোদ্দুরের অবস্থা। আমার মাথাটা ঘেমে চান করে গেছে।
মাছটা কেটেছে চান করতে।
চলে যাও
ও হাত দিও না, নোংরা হতো, নোংরা
ডিম হয়েছে নাকি মা?
নোংরা ছাড়াই না, নোংরা হয়ে যাবে।
এ মাথা কি ফাল করবো?
হুম না, ফাল করতে হবে,
ফাল করবো, ফাল করলে ভালো হয় এ মাথা।
ভালো করে ভাজলে হতো, তা করতে চাও করো।
হুম, হালকা না তোমার চারটে করে।
কটা পিস হয়েছে?
চারটি পিস হয়ে গেছে, চারটি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন ভাই সকাল নটা, তখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর কালকে হচ্ছে আমাদের মায়ের বাবা চলে গেল, তো ভেবেছিলাম কালকে মায়ের বাবা যাওয়ার সময় দিয়ে আর কি ভিডিওটা করবো, তো ওই জন্য সকাল দিয়ে আর ভিডিও করা হয়নি। এবারে আর মায়ের পাপা চলে যাবে, মুডটা একটু অফ ছিল, তো ওই জন্য মাসে মানে ভিডিও আর করতে ইচ্ছে করেনি। তো ভাবলাম ঠিক আছে, ওর যাওয়ার সময় ভিডিওটা স্টার্ট করবো, যাওয়ার সময় থেকে। তো ও যখন ঠিক বেরোবে আধা ঘন্টা বাকি, তখন আর কি আমাদের এই বাড়ি থেকে ফোন আসে, আমার বোন ফোন করেছিল দাদাভাইকে। তো যাওয়া তখন আধ ঘন্টা বাকি ট্রেনের। এবারে বাবা তখন হচ্ছে বাজে তোমার সাড়ে বারোটা। এবার বাবা গিয়েছিল কাজে সকালবেলা, রোজকার মতো যেমন কাজে যায়, তোকে নামিয়ে দেবো। বাবা গিয়েছিলো কাজে রোজকার মতো, হচ্ছে সকালবেলায় যা মানে টানা রোদ্দুর পড়ছে, আর দুবেলা কাজ করছে। আর কালকে হঠাৎ করে কাজ করতে করতে না বললো কাজ করে নাকি বসেছিল খানিকক্ষণ, রেস্ট করছিল একটু ছায়ায়, আর আর হচ্ছে উঠতে গেছে আর মানে মাথাটা যেন ঘুরে মতো গেছে। তারপরে হচ্ছে মাথা ঘুরে পড়ে গেল, হাত টাত একদম কাট কাট মতো হয়ে গেছিলো, শক্ত হয়ে গেছিলো। তারপরে ওখানকার যারা লোকজন ছিল তাদের মধ্যে একজন বাড়িতে এসে খবর দেয় আমাদের বাড়িতে। আর হচ্ছে ওখানে আর যারা ছিল তো তারা মাথায় জল টল দিয়ে মানে আবার ঠিক হয়ে গেছিলো। তো তারপরে বাবা ছোটো হচ্ছে টোটো নিয়ে যাচ্ছিলো যে, আর ওদিকে ছোটো দাদাভাইকে ফোন করেছিল। আর এই ঘটনাটা হয়েছিল তোমার আমাদের বাড়ি থেকে কাছে, ওই ভূত বটতলার ওখানটায় আর কি। তো ওই জন্যই দাদাভাই বাড়ি থেকে বেরিয়েছিল ছোটোর কথা শুনে পড়িমড়ি করে। তো তোমার তারপরে বাবারা ও আসছিলো, ছোটোটাও যাচ্ছিলো। তারপরে দেখে কি বাবা সাইকেলে করে আসছে। তো তারপরে হচ্ছে তোমার বাবা ঠিক হয়ে পরে সাইকেল নিয়ে চালিয়ে চালিয়ে বাড়ি আসছে, বলো তো। তো তারপরে হচ্ছে আবার বোন সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি আসে, বাবাকে টোটোয় করে নিয়ে বাড়ি আসে। তো কালকে দিনটা না অন্যরকম গেছে, তো ওই জন্য কোনো আর ভিডিও করা হয়নি। তো হচ্ছে এসেছিলাম হচ্ছে কালকে তোমার হচ্ছে মায়ের পাপা চলে যাওয়ার পরেই আমি আর কি এসেছিলাম। আর তারপরে তোমার মেয়ে ঘুমাচ্ছিলো বলে ও ছিল বাড়িতে, আর মেয়েকে কালকে আবার সন্ধ্যেবেলা দিয়ে গেছিলো, আর আমি তোমার দুপুরবেলা চলে এসেছিলাম। তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তো বাবা আজকে এখন ঠিক আছে, কালকেই ঠিক ছিল, মানে ওই মুহূর্তটা একটুখানি ইয়ে হয়েছিল। তো দেখি থাকবো দু একদিন, আর মায়ের পাপাও চলে গেছে, মনটাও একটু যেন খারাপ খারাপ লাগছে। তা থাকি দু একদিন, তারপরে যাবো বাড়ি। আর ওই জন্য আজকে সকালবেলা একটু ভালো মাছ পেলাম, জ্যান্ত শোল মাছ, তো ওই জন্যই হচ্ছে নিলাম। আর তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। কালকে দিনটা যেন একটু অন্যরকম গেছে, টেনশান, কষ্ট, তো সেটাই। মায়ের বাবা হচ্ছে পৌঁছে গেছে, ফোন করেছিল, বললো আমি পৌঁছে গেছি। ওখান থেকে ওই চান টান করে যাবে অফিসে। আর আমি থাকবো দু একদিন। মা এদিকে হচ্ছে তোমার চান টান করে এলো। আর এটা তো হচ্ছে বৈশাখ মাস, আর মানে পুরো বৈশাখ মাসেই আর কি মা থানে জল দেয় সকালবেলা আর উপোস করে, তো তারপরে মানে কিছু না কিছু খায়। তো ওরকম হচ্ছে এই পুরো বৈশাখ মাসটাই চলবে থানে জল দেয়া। আর আমাদের মায়ের দেখো দিয়ার কাছে চলে গেছে।
এই না জল দাও, না জল দাও, থানে জল দাও,
দাও দাও থানে জল দাও, দিয়ার সাথে যাও, বলে বাবালে যাও, ঠাকুর জল দাও, ঠাকুর জল।
ও তো
এই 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 কি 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 আচ্ছা ও তো ও তো ও তো ওর কোলে করে নাও, কোলে করে নাও।
ও তো দাও ঘড়িতে জল দাও না,
আমার মায়ের জন্য জল দিচ্ছে।
ধরে পড়ে যায় গো দুটি ভাই, পাঁচটার ওপরে ভাই ধরে পড়ে যাবে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
না জল দাও, জল দাও।
ও কাজ করতে
মার দিক দেখ কি
হরে Krishna হরে Krishna.
করতি কই তো জল
কাজ করতে কাজ করতে পারবে না।
দাও,
ওলে বাবালে, খুব ভালো। সোনাও বৈশাখ মাসে জল দিয়েছে।
ওই রাখো ওকে রাখো।
তো এই দেখো এখন বাজে হচ্ছে এগারোটা, আর সকালের খাবার খাবো। তো ওদিকে বোন দিল পেঁয়াজ আর পান্তা ভাত আছে, আর এদিকে আছে লেবু, আর এই দেখো তোমার হচ্ছে মা আলু ভাতে মাখিয়েছিল, তো ছোটো আর আমি এখন খাবো পান্তা ভাত। এই হচ্ছে আলু ভাতে মাখা দিয়ে আর পান্তা ভাত দিয়ে খাবো এখন।
কই সব আমরা দুধ নিতে এসে গেছি।
কাকিমা আপনাদের ফ্রিজ আছে? ঠান্ডা জল হবে একটু দেন দিনে, আমি একটু খেয়ে বাঁচি। ও
এই টানা রৌদ্রে
কি গরম মানুষ আর বলতে আসে কাকিমাদের বাড়ি যদি ফ্রিজ থাকে বলবো একটু ঠান্ডা জল দিন। এই কদিন রাস্তা হতো না, মায়ের বাবা টাবা ছিল,
চলে গেল তো কালকে।
হ্যাঁ আমিও কালকে এসে গেলাম ওই বাড়ি। মা বলছে যা ছেলে বাড়ি নেই কদিন, আমার মনটা খারাপ হবে নি, দুদিন একটু ঘুরিয়ে যায়।
আমারও একটু দিবি, খাবো।
বাবা এটা বিশাল ঠান্ডা, এত ঠান্ডা ঠান্ডা লেগে যাবে।
ওরে আমার দে, আমার ফাইল করতে হবে না, আমি এইভাবে খাবো, আমি এইভাবে খাবো।
হ্যাঁ সর্দি লেগে যাবে এত ঠান্ডা জল খেলে। না খাবো, ভালো লাগছে কিন্তু খেতে।
না তুই খাস না, না খাস না, অত ঠান্ডা খাস না।
না খাই, ভাল লাগছে খেতে।
হেই ঠান্ডা লেগে যাবে ওখানে আবার।
আপনাদের ঠান্ডা জল খাওয়া হয় এখন? খান না?
আমরা কলেজে টেনে খাই, ওইটাই ভালো লাগে।
আমিও ট্রেনে খাই, কিন্তু আজকে আর মনে হচ্ছিল যে মনে হচ্ছিল যে কাকিমাদের বাড়ি গেলে ঠান্ডা জল খাবো।
তুমি সেইখানে
ঠান্ডা, উফ, আধা আধ গেলে জল খাবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কাকিমা কি রান্না বান্না হচ্ছিল নাকি?
রান্না বান্না হয়ে গেছে। আমি বাড়ি ছিলাম না, গেছিলাম বাপের বাড়ি।
হয়ে গেছে? ও
কালকে রাত্রিতে গেছিলাম, সকালে বাড়ি এসেছিস তো এমন কোনো বাদুড়িয়া, বাদুড়িয়া থেকে আরো পাঁচ কিলোমিটার ভিতরে।
ও আপনি কোথায় আপনার বাবার বাড়ি কোথায়? বাদুড়িয়া। আচ্ছা বাদুড়িয়া, আমাদের ওখানে আমাদের ওখানে একটা আছে, আপনারা এই কলে জল খান, তাহলে জলে জল ভালো।
হ্যাঁ, এখন এবারে ঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন কিছু হয়নি, ঘর বাড়ি রান্না করে ঘর বাড়ি মুছে এইবার করে
ও
এইবারে ঠিক আছে।
দেখি আমি একটু খাবো। আর তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর এই কাকিমার কি খবর? সে অপারেশন হয়ে বাড়ি এসেছে? এখানে না বাবার বাড়ি? দেখাশোনা কি করছে আপনি?
ও দুজন মিলে হচ্ছে, ওর বর করছে আর এই রান্না বান্না।
এখন বাজে হচ্ছে আড়াইটা, আর আমাদের হচ্ছে তোমার দুপুরের খাবার খেতে এলাম। আর বাবা আর মেয়ে ওদিকে বাইরে, তো সবার জন্য ভাত বাড়া হয়েছে, আর বোন ওদিকে এখনও স্নান করছে, তো আমি এদিকে আর মা খেতে বসে পড়লাম। আর এই দেখো আজকে আমাদের রান্না বান্না হয়েছে তোমার হচ্ছে আলু দিয়ে, আর যে সেই শোল মাছ নিয়েছিলাম, তো সেই শোল মাছ দিয়ে মা ঝোল করেছে, আর ওটা হচ্ছে বাবার ভাত বেড়েছে মা, আর তোমার আমার ভাত দিয়েছে। এই যে হচ্ছে বরবটি আলু ভাজা আর মাছ, আর তোমার ওদিকে হয়েছে টমেটো চাটনি। তো আজকে এই শোল মাছটা পেলাম, আর কালকেই মনে মনে হচ্ছিল যে যদি মানে বাবার জন্য যদি পাই এরকম ধরনের কোনো মাছ নেব, তো বলতে বলতে দেখি আজকে এলো, তো ওই জন্যই নিলাম। ওই ঘরে দেখ, আর ওইদিকে দেখো মাহির দা মাহিকে এক্ষুনি খাওয়ালাম, আর মাহির দাদুন আসছে।
আসুন আসো।
আসলে আমি এনেছি, তো আমরা খাওয়া দাওয়া করে নি, তারপর আবার বিকালে দেখা হচ্ছে।
আটটা বাজে যাচ্ছে আবার।
তো এই দেখো আমরা যে চাউমিন নিয়ে বসলাম আর খেয়ে দেখি মার হাতে চাউমিন হচ্ছে তোমার অনেকদিন খাওয়া হয় না। আর আমাদের মাইসোনা দেখো সস নিয়েছি আমরা, তো মাইসোনা বলছে কি না চাটনি দাও চাটনি দাও।
ঠিক আছে, হয়েছে।
আর তোমার
আমিও বলবো।
মার হাতে চাউমিন অনেকদিন পর খেলাম, একটু শসা থাকলে ভালো হতো, কিন্তু শসা নেই।
এ লিপি, এই প্যাঙ্কা বলতে কি ওই গ্যাসের দুটো দে, সকালবেলা গরম ভাত করবা।
তো না করতে হবে না, পান্তা ভাত করো খেয়ে নেবো। একটু আলু ভাতে দাও, ওরম হেভি করে মাখিয়ে দেবো, আলু ভাতে খেয়ে নেবো।
ভালো লেগেল আজকে?
হুম ভালো লেগেছে। আমি লেবু হলে পান্তা ভাত খেতে পারি, নাহলে আমি খেতে পারি না, কেন কি জানি।
তো হচ্ছে এবারে
চাউমিনটা হেভি হয়েছে।
একটু বেশ ঝাল ঝাল।
আর মাইক সোনা কি করছে?
আর আর আমাদের হচ্ছে Mahi তোমার খাবে তো না, ও নিয়ে শুধু ঘুরবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। তো আসছে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর হচ্ছে খাওয়া দাওয়া করে নিই।